আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. এটা ছিল 2 তারিখ সকালের একটা ক্লিপ। আমি কলেজ গিয়েছিলাম, ক্লাস ছিল। আর তারপর চলে গিয়েছি বারবিকিউ পার্টি করতে আমার ফুপির বাসায়। তো প্রথমে সেখানে মাংস কেটে ধুয়ে নেওয়া হয়েছে এবং এখন মশলা মিক্স করা হচ্ছে। সাইড ব্যাকগ্রাউন্ড ইগনোর করুন প্লিজ। তো এই যে দেখুন, সব মশলা একসাথে মিক্স করার পর মাংসের সাথে এখন মেখে নেওয়া হচ্ছে। এখানে মশলা হিসেবে ব্যবহার করা হয়েছে chicken tandoori mix, tomato sauce, Maggi মশলা, সরিষার তেল, স্বাদ মতো লবণ, শুকনো মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা। খুব বেশি কিছু না, এগুলা হাতের নাগালে পাওয়া যায়। তো এই যে এটা তখন রাত্র 12টার মতো বাজে, তখন আমরা ছাদে চলে গিয়েছি কয়লাতে আগুন জ্বালাতে। যেহেতু কয়লার পরিমাণ সামান্য ছিল, তাই আগেই আমরা লাকড়িতে আগুন জ্বালিয়ে সেটা পুড়িয়ে কয়লা করে নিয়েছি। তো তারপরে এই যে আস্তে আস্তে আমাদের ভাজাভাজি শুরু। এখানে কয়লা বারবিকিউ করা হচ্ছিল, পর আবার নিভে গিয়েছিল। তারপর আবার মাংস সাইড করে আবার আগুন জ্বালানো হয়েছে। এই যে দেখুন, আবার আগুন জ্বালিয়েছি, আবার কয়লা করেছি, তারপরে দিয়েছি। তবে এই সব কাজে খুবই মজা লেগেছে। আর এর মাঝে একবার চা পার্টি হয়ে গেছে। চা খেতে খেতে সবাই মিলে মাংস পুড়িয়েছি আর খেয়েছি। আর এখানে লবণ দেখতে দেখতে আমাদের সবার খাওয়া হয়ে যেত আর কি। একসাথে সবাই থাকাতে বাচ্চা টাচ্চা সবাই জেগেছিল রাত্র পর্যন্ত। অনেক আনন্দ হয়েছে, সবাই মিলে গল্প হয়েছে। আর সাথে সাথে শীতকে মানে শীত তাড়িয়ে দেওয়া হয়েছে। এত আগুনের তাপে শীত থাকে না, আর এত আনন্দের মাঝে তো শীত বোঝাই যায় না। তো সবাই মিলে আনন্দ করতে করতে সেদিন প্রায় রাত্র 2:30টার দিকে আমরা ঘুমিয়েছিলাম। আর এটা ছিল লাস্ট টাইম, লাস্ট ব্যাচের আপনার আমাদের কয়লার শর্ট পড়ে গিয়েছিল, তখন আবার কাগজ পুড়িয়ে নিয়েছি। সব মিলে আমাদের পার্টিটা খুব সুন্দরভাবে হয়েছে। Thanks for watching. আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।